১৫ই আগস্ট নিয়ে বাংলাদেশকে একটি অচল করে দেওয়ার একটি নীল নকশা তৈরি করছে আওয়ামী লীগ। সেটি কি তারা পূরণ করতে পারবে? তার উপস্থিত জানান ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে দিচ্ছে। আওয়ামী লীগ বিগত ১৬টি বছর ১৫ই আগস্ট মৃত্যুবার্ষিকী নিয়ে বহুত অনুষ্ঠান করেছে। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে পরাজিত হওয়ার পরে এই সন্ত্রাসী আওয়ামী লীগ আবারও উপস্থিত জানান দেওয়ার জন্য তারা বিভিন্ন সময় প্রশাসন সহ স্থানীয় বিএনপি, জামাত এবং সাধারণ জনগণের ওপরে তারা অতর্কিত হামলা করে চলে যাচ্ছে। কয়েকদিন আগেও দেখা গেল যে পুলিশের ওপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা করেছে। এর থেকে এটাই বোঝা যায়, ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে তারা খুলে খুলে একটি প্রস্তুতি নিচ্ছে। তাদের নেতাকর্মীদেরকে জানান দিচ্ছে যে আমাদেরকে যদি এভাবে থাকতে হয় তাহলে আস্তে আস্তে আমাদের শক্তি তো শেষ হয়ে গেছে, আরও শেষ হয়ে যাবে। এজন্য সকল নেতাকর্মীদেরকে মেসেজ দিচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আওয়ামী লীগের বাছাইকৃত সাহসী কিছু নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যাতে করে তারা বাংলাদেশটাকে একটি খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে। বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে আবারও আওয়ামী লীগ দেশে ফিরতে চায়। তারা চায় শান্তিপূর্ণ দেশটাকে আবার একটি অস্থির বাংলাদেশে রূপান্তরিত করতে। তারা চায় রক্তের হোলি খেলা করতে, যেটা তারা পছন্দ করে। তারা আবারও কামব্যাক করার জন্য যা কিছু প্রয়োজন খুলে খুলে তারা সেগুলো প্রস্তুত করছে। তারা বিভিন্ন সময় জানান দিয়েছে। তো ৫ই আগস্ট ঘিরে সাধারণ মানুষের ভিতরে একটি উত্তেজনতা কাজ করছে যে তাহলে আওয়ামী লীগকে আবারও উপস্থিত জানান দেওয়ার জন্য না জানি নিরীহ মানুষদের আবার জান নিয়ে নেয় কি দুর্বৃত্তর মতো এসে হামলা করে, তাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন না করতে পেরে সাধারণ মানুষের প্রতি ক্ষোভ প্রকাশ করে। এটা নিয়ে মানুষের ভিতরে এখন বিভিন্ন চায়ের দোকানে কথাবার্তা চলে।
তো আওয়ামী লীগকে কামব্যাক করার মতো সুযোগ এই মুহূর্তে আছে বলে সাধারণ জনগণ মনে করছে না, কারণ এখন সকলে ঐক্যবদ্ধ, বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করছে এবং দেশটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলদারিত্ব মুক্তির জন্য প্রশাসন কাজ করে যাচ্ছে, কিন্তু প্রশাসনও কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, যেটি ইতিমধ্যে সাধারণ জনগণ লক্ষ্য করেছে। বিগত সময় অনেক মানুষকে জীবন দিতে হয়েছে এই গ্রুপিং, দলের গ্রুপিংয়ের কারণে, আবার ছিনতাইয়ের জন্য, আবার বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিককে জীবন দিতে হয়েছে সত্যনিষ্ঠা সংবাদ প্রকাশ করার জন্য। বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে অনেকের জীবন দিতে হয়েছে, যেটি আইন শৃঙ্খলা বাহিনী তাদের হয়তোবা কোনো সমস্যা আছে, সেই সমস্যা কাটিয়ে ওঠার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। সর্বোপরি আবারও সাধারণ জনগণের কথাই বলতে চাই, ৫ই আগস্ট নিয়ে সাধারণ জনগণের ভাবনা, হয়তো তারা আবারও একটা মিছিল দিয়ে জানান দিতে চায় যে আওয়ামী লীগ মাঠে আছে, ছিল, থাকবে। কিন্তু হয়তোবা তারা ঝটিকা মিছিল দিতে পারে, সর্বোচ্চ সাধারণ জনগণের ভাবনা, তার বেশি কিছু করতে পারবে না। আর সর্বোচ্চ করতে পারলে হয়তোবা তারা সন্ত্রাসী কায়দায় মানুষের ওপর আক্রমণ করতে পারে, এটিও সাধারণ মানুষের ধারণা আছে। তো এর জন্য প্রশাসন শক্ত ভূমিকা পালন করছে এবং করবে, এটিই আশা করে সাধারণ জন।